ফাইনালি আমাদের চুলা রেডি হয়ে যাচ্ছে, অলমোস্ট রেডি। মাটির চুলা আমাদের বাবুর্চি সাহেব নিজের হাতে করতেছে, because সে বিশ্বাস করে যে নিজের কাজ নিজে করাটাই আসলে উত্তম। এটা কিন্তু সত্যি কাকা, because ওই যে ফিনিশিং যেটা আপনি নিজে করলে হবে, অন্য একজন করলে মন মতো ওটা হওয়াটা একটু মুশকিল। আমি নিজে এটা বিশ্বাস করি। আমাদের অঞ্চলে যত রান্না বাড়া হয় এখানে কাকাই সবসময় হ্যান্ডেল করে। চুলা রেডি হচ্ছে। এই হচ্ছে আমাদের পাতিলা, এই পাতিলাগুলোতে রান্না হবে মূলত এই দুই পাতিলা। আমাদের টোটাল অ্যারেঞ্জমেন্ট হচ্ছে দুইশো পঞ্চাশ জন লোকজনের মতো আমরা টোটাল অ্যারেঞ্জমেন্ট করছি। পাতিলগুলো এখন ফ্রেশ আছে। এই আসো
আসো হ্যাঁ আসো,
আসো তাদের আসো, সময় নাই, ফায়াজ আসো।
মারবে না, দুধ দাও।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের অনুষ্ঠানের শুরুটা আমরা করে দিচ্ছি, সূচনাটা।
আল্লাহ তুমি রহম করবো।
আল্লাহু আকবার। আমার আম্মা যেন হচ্ছে আমাকে হেল্প করতেছে। দিয়ে দাও আমার ভিতরে, নাও দিয়ে দাও, বিসমিল্লাহ বলে যাও, তেল নিয়ে এসো মামা, যাও।
আমি তার নিচে পাবো, অত বড় বোতল পারবে।
হুম, গামছাটা অনেক বড় হয়, ফুল টাইম এমনিতে শর্ট। আসো আস্তে আস্তে পরে দেবো, থাক, আসো আসো। Good boy, thank you.
শুভ
শুভ স্যার। না পুরো না,
আমি আনছি, আমি শালায় তোর তেলকে
আল্লাহ
আমি তুলি।
দেখো, তুমি ওই ওখানে বসে খোলো, ওই সাইডে যাও খোলো।
এই তিন জায়গা ঘুরতে হয় না, চুলে খুঁজছি মেহগনির ফুল পড়ে, এটা ঘুরছি না, এনে পড়ে না, ওই যে আমাদের ঘরে বসে।
পেঁয়াজ কুচি লাগবে না?
হ্যাঁ
না, তেল গরম হইলে
মা,
আমি দুদিন আগে রান্না করে আইছি, ঠিক আছে, বাস্তব অভিজ্ঞতা।
হুম হুম
আপনার বিয়া রান্না কবে রান্না হইব?
আমার বিয়ের রান্না গাইস কিপ নোট, আমার বিয়ে রান্না হবে আজকে হচ্ছে, কি বলেন কাকা এভাবে বলেন না, দুই হাজার চব্বিশ সাল আজকে, হ্যাঁ
আর বিয়া খাইয়ে খাইয়ে মরা লাগবে না, ওইভাবেই বল। ওইভাবেই
এভাবে কই বিয়া তো কই বিয়া কর বিয়া কর, ঠিক আছে, আমরা বিয়া শাদী
ইনশাল্লাহ দুই হাজার একত্রিশ সালে আমার বিয়ে রান্না হবে। সবাইকে আসসালামু আলাইকুম।
একটা গামলা নিয়ে এসো বাবা, খোলো।
আজকে হচ্ছে আমরা ছোট একটা প্রোগ্রাম করতেছি বাসায়, যারা ভাঙার আছেন সবাইকে ইনভাইট, আমার বাসায় চলে আসেন, রান্না বান্না করছি। এবং এই যে ঢাকা থেকে আমরা লোক নিয়ে আসছি, best chef behind the camera হচ্ছে মনির আছে, সবার ইনভাইট। আর বাদ জুমা আমাদের বাসায় মিলাদ হবে, আমরা তেহারি রান্না করছি, আরেক ডাক রান্না হবে, দুই ডাক হবে টোটাল। হ্যাঁ টোটাল অ্যারেঞ্জমেন্ট হচ্ছে দুইশো পঞ্চাশ জন লোকজনের জন্য। ভালো থাকবেন সকলে, রান্না করি। হ্যাঁ
বাঁশ দিস না, বাঁশ টাশ যেগুলো আছে না, বাঁশ টাশ
দাঁড়াও
এই যে এটা দিয়ে দিতে পারো।
মামা,
একটা ভিডিও বলবো না, বাংলা আশেপাশে যেসব লোক আছেন আইসে যান, তুই তো সব শেষ হওয়ার পরে যদি পড়াইসে যায়
হ্যাঁ আসলে দিবা না, সমস্যা নেই। আমার সাবস্ক্রাইবার যদি আসে, আসলে আমি কিনে না দিন,
তুই কি টেনশন করস নাই তুমি? তুই লাভ কি হবে?
লাভ কে, তুমি আগে পাইলে তো তোমার আগে দিয়ে নিবা না।
মাংস কি ভাই ওই জায়গা থেকে সাইজ করে দিছে?
বাড়িতে আমরা ওখান তো অর্ধেক সাইজ করছি, বাড়িতে আরেকবার।
বাইরে তো ছোট ছোট করা হয়েছে।
হুম, সাইজ ঠিক আছে না আমাদের?
হ্যাঁ ঠিক আছে,
সাইজ ঠিক আছে, যদি বড় বড় আড় আছে না,
হুম, ওটা তার সাইজ করা যাবে না,
পারি নেই।
এটা আমার লাগে রেখে দিই।
হয়ে রাখবে না, তোমার এটা রাখছে বড়
বন্ধু একটু খাওয়াই দেন।
মনে হয়, মনে হয় ওটা খাওয়া দাওয়ার করেছে জাল করার মেয়ে সম্ভবত।
কষ্ট করছে না।
ভালো না,
দিলে যাবে।
এটা ফলে আরেকবার দিতে হবে, করে ডেকে লাগিয়ে দেবে।
গাইস, আমাকে যে এক্সট্রিম লেভেলে খাটানি হচ্ছে।
অল্প একটু রাখেন।
রাখবো নিচে, লাভ নাই, মাইক্রোফোন বন্ধ, বললো লাভ নাই।
আপনি এদিকে আসো, বসান।
লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিতুম হারিস হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। ফাইন তাওয়াল্লাউ ফাকুল হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লা সাল্লাম সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহি আলাইকা। আরবের মরু প্রান্তরে পাঠালেন প্রভু আপনাকে, আব্দুল্লাহর শাহী প্রাসাদে আমেনা মায়ের কোলে। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া খোদার হয়েছি উম্মত আপনার, তার তরে শুকর হাজার বার। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব আলাইকা। ইয়া রাব্বি সাল্লি সাল্লিম দাইমান আবাদান আলা নাবিয়িকা কারীম আপনি মুদাম বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসানাত জামিউ কিসাল মুস্তাফা মা জা ইল্লা রাহমাতান লিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু রাহমাতান লিল আলামিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুযিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাহ ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। বাদ মা মাবুদ আল্লাহ, আপনি পবিত্র কালামুল্লাহ প্রতি বছর।
আল্লাহ প্রিয় হাবিব সাহান্না বেয়াদবি ক্ষমা করে কবুল মঞ্জুর করেন আল্লাহ।
আল্লাহ
রোজ রাত কবরে সঙ্গে সব আল্লাহ হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাক রওজা মুবারকে সোনার মদিনায় সব পৌঁছাবেন আল্লাহ।
আমিন
সাহাবা আকরাম তার বংশধরগণের রূহ পৌঁছান। আল্লাহ বাবা আদম আলাইহিস সালাম হইতে এই পর্যন্ত যত নবী পয়গম্বর ওলি আব্দুল গাউস হালিম সিদ্দিকী সোহাদায়ে সালিম যার ইন্তেকাল আল্লাহ। ইয়া আল্লাহ খাস করে আল্লাহ আমি এখান থেকে হাজির হয়েছি আল্লাহ আমাদের প্রত্যেকের বাবা মা আত্মীয় স্বজন ভাই যারা হয়েছেন আল্লাহ, নানা নানি আত্মীয় স্বজন এদের মধ্যে যারা ইন্তেকাল ফরমাইছেন আল্লাহ সকলের রূহ মোবারক সব পৌঁছান আল্লাহ।
আমিন।
আল্লাহ খাস করে আল্লাহ আল্লাহ আপনার বান্দার খাতনা করেছে আল্লাহ, আর সুন্নত তরিকা অনুযায়ী আপনি খাতনা করেছে আল্লাহ। আপনি আল্লাহ অন্য কোনো ঢালঢোল করেন আল্লাহ। আমাদের প্রত্যেকের দিলের নেক মকসুদ আপনি কবুল মঞ্জুর করেন আল্লাহ। আমাদের প্রত্যেকের জীবনের সমস্ত গুনাহ খাতা নিজ গুনাহ ক্ষমা করেন আল্লাহ।
আমিন। আমিন।
রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কালামা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।
ইল্লাল্লাহু। তারেক, আপনারা একটু বসেন, আমাকে দুই মিনিট এক মিনিট টাইম দেন প্লিজ। তারেক বলতো নাই, নিয়াত দিয়ে ব্যাগ প্যাকেট বিতরণ শুরু করো। কাকা ভাইয়া না জি ওই পাশে যাও তারেক,
তৌহিদ ভাই আর তোর মেরুল কাকার ঘরে না।
তাদেরকে দিচ্ছি। কাকা জাহাঙ্গীর কাকা আপনার বুদ্ধিমান কবে হবা? ভাই একটু এখানে বিতরণ করে দেন তো, আপনার এই সাইডে দিয়ে আসতাম বাড়ি গিয়ে।
আচ্ছা,
আপনি আমি আমি বাড়িতে দিয়ে আসবেন যতটা লাগে, আপনি ভাই কষ্ট করবেন, আপনি নিয়ে যান, আপনি একটা নিয়ে যান, একটা নিয়ে যান, আমি আপনার বাড়ি দিয়ে আসতেছি।
সেইটা তো আমি।
আরো আছে, আরো আছে দেখো।
তেল।
দাদা একটা নিয়ে যান। আপনার বাসায় লোক কয়জন?
বাসায় চারজন, আর আমি ছাড়া চারজন।
আপনি নিতে পারবেন?
ব্যাগে পলিথিনের ব্যাগ দিতে হবে।
পলিথিন নাই ভাই, পলি নাই, সমস্যা তো এই জায়গায়।
আমার কাছে একটা নোমান।
দাঁড়ান আপনারটা দিচ্ছি।